সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ময়মনসিংহ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসের পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আমি মাকসুদা পারভিন, সহকারী শিক্ষক, ময়মনসিংহ উচ্চ বিদ্যালয়। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সামনে অষ্টম শ্রেণীর বাংলা বিষয় নিয়ে এসেছি। আজকে আমি তোমাদের বাংলা বইয়ের খুব চমৎকার একটি গল্প তোমাদের সামনে আজকে আমি উপস্থাপন করব। তাহলে এসো, আজকে আমি তোমাদের সেই ক্লাসটি শুরু করি। আজকে আমি তোমাদেরকে পড়াবো তৈলচিত্রের ভূত। আর এই গল্পটি লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। প্রিয় শিক্ষার্থীরা, আমি এই গল্পটিকে দুটি অংশে ভাগ করেছি। আজকে আমি তোমাদেরকে এর প্রথম অংশ পড়াবো। তাহলে এসো আমরা শুরু করি। আর এই গল্পটি পড়ে তোমরা শিখতে পারবে বা জানতে পারবে লেখক মানিক বন্দ্যোপাধ্যায়ের সংক্ষিপ্ত পরিচয় তোমরা উল্লেখ করতে পারবে, এই গল্পের নতুন কয়েকটি শব্দ বাক্যে প্রয়োগ করতে পারবে এবং এর নির্বাচিত একটু অংশ তোমরা শুদ্ধ উচ্চারণে পড়তে পারবে। আর নগেনের কুসংস্কারচ্ছন্ন মানসিকতার পরিচয় তোমরা ব্যাখ্যা করতে পারবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এসো আজকে আমি তোমাদের প্রথমেই লেখক মানিক বন্দ্যোপাধ্যায়ের সংক্ষিপ্ত পরিচয় নিয়ে আলোচনা করি। লেখক পরিচিতি। আর লেখক পরিচিতির লেখকের নাম হলো মানিক বন্দ্যোপাধ্যায়। প্রথমেই তার জন্মটা নিয়ে আমরা আলোচনা করি। বাংলা উপন্যাস ও ছোট গল্পের লেখক হিসেবে মানিক বন্দ্যোপাধ্যায় খ্যাতিমান। তিনি 1908 খ্রিস্টাব্দে সাঁওতাল পরগনার দুমকায় জন্মগ্রহণ করেন। তার পিতৃনিবাস বা পৈতৃক নিবাস, তার পৈতৃক নিবাস ছিল বিক্রমপুরের মালবদিয়া গ্রামে। তাহলে তার পৈতৃক নিবাস কোথায় ছিল? সেটা হলো বিক্রমপুরের মালবদিয়া গ্রামে। দিবারাত্রি কাব্য, তারপর পদ্মা নদীর মাঝি, তারপরে পুতুল নাচের ইতিকথা প্রভৃতি হলো তার উপন্যাস। তাহলে তার উপন্যাস কি কি? দিবারাত্রির কাব্য, পদ্মা নদীর মাঝি আর পুতুল নাচের ইতিকথা।
এবং প্রাগৈতিহাসিক সরীসৃপ, সমুদ্রের স্বাদ, টিকটিকি, হলুদপোড়া, হারানের নাতজামাই প্রভৃতি ছোট গল্পের জন্য তিনি বিখ্যাত হয়ে আছেন। তার এই বিখ্যাত উপন্যাসগুলো ছাড়াও তিনি কয়েকটি ছোট গল্পও লেখেন। সেগুলো হলো প্রাগৈতিহাসিক সরীসৃপ, সমুদ্রের স্বাদ, টিকটিকি, হলুদ পোড়া, হারানের নাতজামাই। তিনি এই ছোট গল্পগুলোর জন্য তিনি বিখ্যাত হয়েছেন। ছাত্র, তিনি একজন বিজ্ঞানের ছাত্র ছিলেন। মানুষের মন বিশ্লেষণের দিকেই ছিল তার ঝোঁক। তিনি শ্রমিক কৃষকদের কল্যাণের কথা ভেবেছেন। শোষণ থেকে তাদের মুক্তির জয়গান গেয়েছেন গল্প এবং উপন্যাসে। তাহলে তিনি কি ছিলেন? একজন বিজ্ঞানের ছাত্র ছিলেন এবং মানুষের মন বিশ্লেষণের দিকেই তার ছিল ঝোঁক। তিনি শ্রমিক এবং কৃষকদের কল্যাণের কথা ভেবেছেন এবং তাদের শোষণ থেকে মুক্তির জন্য জয়গান গেয়েছেন গল্প এবং উপন্যাসে। তিনি মাঝির ছেলে নামে একটি কিশোর উপন্যাসও রচনা করেন। তাহলে তার কিন্তু একটি কিশোর উপন্যাসও আছে এবং সেটির নাম হলো মাঝির ছেলে। তার কিশোর উপযোগী গল্পের সংখ্যা 27। এর মধ্যে কোথায় গেল, জব্দ করার প্রতিযোগিতা, তিনটি সাহসী ভীরুর গল্প, ভয় দেখানোর গল্প, সনাতনী, দাড়ির গল্প, সূর্যবাবুর ভিটামিন সমস্যা প্রভৃতি উল্লেখযোগ্য। তাহলে আমরা কি পেলাম যে তার একটি কিশোর উপন্যাসও ছিল এবং সেটির নাম ছিল কি? মাঝির ছেলে। আর কিশোর উপযোগী গল্পের সংখ্যা কত ছিল? 27। এর মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য আমি গল্পগ্রন্থের নাম বললাম তোমাদের সামনে, যেমন কোথায় গেল, জব্দ করার প্রতিযোগিতা, তিনটি সাহসী ভীরুর গল্প, ভয় দেখানোর গল্প, সনাতনী, দাড়ির গল্প, সূর্যবাবুর ভিটামিন সমস্যা প্রভৃতি। তার নিত্যসঙ্গী কি ছিল তোমরা কি জানো? তার নিত্যসঙ্গী ছিল দারিদ্র্য। মৃত্যু। তিনি 1956 খ্রিস্টাব্দে কলকাতায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাহলে তিনি মৃত্যুবরণ করেন কোথায়? কলকাতায়। প্রিয় শিক্ষার্থীরা, আমি তো তোমাদের সামনে লেখক পরিচিতি তুলে ধরলাম।
তার উপন্যাসগুলোর নাম, তার গল্পগুলোর নাম, ছোট গল্পের নাম, কিশোর উপন্যাসের নাম প্রভৃতি আমি তোমাদেরকে পড়ে শোনালাম। তার জন্ম তারিখ, মৃত্যু তারিখ সবই তোমরা সেগুলো বাসায় আরেকটু ভালো করে দেখে নেবে, তাহলে তোমাদের হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখন এসো আমরা আদর্শ পাঠে চলে যাই। তৈলচিত্রের ভূত, মানিক বন্দ্যোপাধ্যায়। একদিন সকালবেলা পরাশর ডাক্তার নিজের প্রকাণ্ড লাইব্রেরিতে বসে চিঠি লিখছিলেন। চোরের মতো নিঃশব্দে ঘরে ঢুকে নগেন ধীরে ধীরে এগিয়ে গিয়ে তার টেবিল ঘেঁষে দাঁড়াল। পরাশর ডাক্তার মুখ না তুলেই বললেন, বসো নগেন। চিঠিখানা শেষ করে খামে ভরে ঠিকানা লিখে সেটি ডাকে পাঠিয়ে দিয়ে তবে আবার নগেনের দিকে তাকালেন। বসতে বললাম যে, এরকম চেহারা হয়েছে কেন? অসুখ নাকি? নগেন ধপ করে একটা চেয়ারে বসে পড়ল। চোরকে যেন জিজ্ঞাসা করা হয়েছে সে চুরি করে কিনা। এরকম অতিমাত্রায় বিব্রত হয়ে সে বলল, না না, অসুখ নয়। অসুখ আবার কিসের? গুরুতর কিছু ঘটেছে সে বিষয়ে নিঃসন্দেহ হয়ে পরাশর ডাক্তার দুহাতের আঙ্গুলের ডগাগুলি একত্র করে নগেনকে দেখতে লাগলেন। মোটাসোটা হাসি খুশি ছেলেটার তেল চকচকে চামড়া পর্যন্ত যেন শুকিয়ে গেছে। মুখে হাসির চিহ্নটুকু নেই, চাহনি একটু উদ্ভ্রান্ত, কথা বলার ভঙ্গি পর্যন্ত কেমন খাপ ছাড়া হয়ে গেছে। নগেন তার মামা বাড়িতে থেকে কলেজে পড়ে। মাস দুই আগে নগেনের মামার শ্রাদ্ধের নিমন্ত্রণ রাখতে গিয়ে পরাশর ডাক্তার নগেনকে দেখেছিলেন। এই অল্প সময়ের মধ্যে এমন কি ঘটেছে যাতে ছেলেটা এরকম বদলে যেতে পারে? ছেলেবেলা থেকে মামা বাড়িতেই সে মানুষ হয়েছে বটে, কিন্তু মামার সুখে এরকম কাহিল হয়ে পড়ার মতো আকর্ষণ তো তার মামার জন্য তার কোনোদিন ছিল না। বড়লোক কৃপণ মামার যে ধরনের আদর বেচারি চিরকাল পেয়ে এসেছে, তাতে মামার পরলোক যাত্রায় তার খুব বেশি দুঃখ হবার কথা নয়। বাইরে মামাকে খুব শ্রদ্ধাভক্তি দেখালেও মনে মনে নগেন যে তাকে প্রায়ই যমের মতো বাড়ি পাঠাতো, তাও পরাশর ডাক্তার ভালো করেই জানতেন। পড়ার খরচের জন্য দুশ্চিন্তা হওয়ার কারণও নগেনের নেই, কারণ শেষ সময়ে কি ভেবে তার মামা তার নামে মোটা টাকা উইল করে রেখে গেছেন। নগেন হঠাৎ কাঁদো কাঁদো হয়ে বলল, ডাক্তার কাকা, সত্যি করে একটা কথা বলবেন? আমি কি পাগল হয়ে গেছি? পরাশর ডাক্তার একটু হেসে বললেন, তোমার মাথা হয়ে গেছ।
পাগল হওয়া কি মুখের কথা রে বাবা? পাগল যে হয় অত সহজে সে টের পায় না সে পাগল হয়ে গেছে। তবে দ্বিধা ভরে খানিকক্ষণ চুপ করে থেকে হঠাৎ নগেন যেন মরিয়া হয়ে জিজ্ঞেস করে বসল, আচ্ছা ডাক্তার কাকা, প্রেতাত্মা আছে? প্রেতাত্মা মানে তো ভূত। নেই। নেই তবে? অনেকক্ষণ ইতস্তত করে, অনেক ভূমিকা করে, অনেকবার শিউরে উঠে নগেন ধীরে ধীরে আসল ব্যাপারটা খুলে বলল। চমকপ্রদ অবিশ্বাস্য কাহিনী। বিশ্বাস করা শক্ত হলেও পরাশর ডাক্তার বিশ্বাস করলেন। মিথ্যা গল্প বানিয়ে তাকে শোনাবার ছেলে যে নগেন নয় তিনি তা জানতেন। মামা তাকেও প্রায় নিজের ছেলের সমান টাকাগুড়ি দিয়ে গেছেন জেনে প্রথমটা নগেন একেবারে স্তম্ভিত হয়ে গিয়েছিল। মামার এরকম উদারতা সে কোনোদিনও কল্পনাও করতে পারেনি। বাইরে যেমন ব্যবহারই করে থাকুক, মামা তাকে নিজের ছেলের মতোই ভালোবাসতেন জেনে পরলোকগত মামার জন্য আন্তরিক শ্রদ্ধা ভক্তিতে তার মন ভরে গেল। আর সেই সঙ্গে জাগল একরকম দেবতার মতো মানুষকে সারা জীবন ভক্তি ভালোবাসার ভান করে ঠকিয়েছে ভেবে দারুণ লজ্জা আর অনুতাপ। শ্রাদ্ধের দিন অনেক রাত্রে বিছানায় শুতে যাওয়ার পর অনুতাপটা যেন বেড়ে গেল। শুয়ে শুয়ে সে ছটফট করতে লাগল। হঠাৎ এক সময় তার মনে হলো, সারা জীবন তো ভক্তি শ্রদ্ধার ভান করে মামাকে সে ঠকিয়েছে, এখন যদি সত্য সত্যই ভক্তি শ্রদ্ধা থেকে জেগে থাকে, লাইব্রেরি ঘরে মামার তৈলচিত্রের পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করে এলে হয়তো আত্মগ্লানি একটু কমবে, মনটা শান্ত হবে। রাত্রি তখন প্রায় 3টে বেজে গেছে। সকলে আলো নিভিয়ে শুয়ে পড়েছে, বাড়ি অন্ধকার। এত রাত্রে ঘুমানোর বদলে মামার তৈলচিত্রের পায়ে মাথা ঠেকিয়ে প্রণাম করার জন্য বিছানা ছেড়ে উঠে যাওয়াটা যে রীতিমতো খাপছাড়া ব্যাপার হবে, সে জ্ঞান নগেনের ছিল। তাই কাজটা সকালের জন্য স্থগিত রেখে সে ঘুমাবার চেষ্টা করল। কিন্তু তখন তার মাথা গরম হয়ে গেছে। মন একটু শান্ত না হলে যে ঘুম আসবার কোনো সম্ভাবনা নেই। কিছুক্ষণ এপাশ ওপাশ করার পর সেটা ভালো করেই টের পেয়ে শেষকালে মরিয়া হয়ে সে বিছানা ছেড়ে উঠল। লাইব্রেরিটি নগেনের দাদামশাইয়ের আমলের।
লাইব্রেরি সম্পর্কে নগেনের মামার বিশেষ কোনো মাথা ব্যথা ছিল না। তার আমলে গত ৩০ বছরের মধ্যে লাইব্রেরির পিছনে একটি পয়সাও খরচ করা হয়েছে কিনা সন্দেহ। আলমারির কয়েকটি অল্প দামি আর অনেক দিনের পুরনো, ভেতরগুলি বেশিরভাগ অদরকারি বাজে বইয়ে ঠাসা এবং উপরে বহুকালের ছেঁড়া মাসিকপত্র আর নানা রকম ভাঙাচোরা ঘরোয়া জিনিস গাদা করা। টেবিলটি এবং চেয়ার কয়েকটি খুব সম্ভব অন্য ঘর থেকে পেনশন পেয়ে এ ঘরে স্থান পেয়েছে। দেয়ালে তিনটি বড় বড় তৈলচিত্র, সস্তা ফ্রেমে বাঁধানো কয়েকটা সাধারণ রঙিন ছবি ও ফটো টানানো। তাছাড়া কয়েকটা পুরানো ক্যালেন্ডারের ছবিও আছে। কোনোটিতে ডিসেম্বর, কোনোটাতে চৈত্র মাসের ১২ তারিখ লেখা কাগজের ফলক এখনও ঝুলছে। তৈলচিত্রের একটি নগেনের দাদামশাইয়ের, একটি দিদিমার এবং অপরটি তার মামার। দাদামশাই আর দিদিমার তৈলচিত্র দুটি একদিকের দেয়ালে পাশাপাশি টানানো আছে। মামার তৈলচিত্রটি স্থান জুড়ে আছে পাশের দেয়ালের মাঝামাঝি। কারো ঘুম ভেঙে যাবার ভয়ে নগেন আলো জ্বালেনি, কিন্তু তার কোনো অসুবিধা হচ্ছিল না। ছেলেবেলা থেকে এ বাড়ির আনাচে কানাচের সঙ্গে তার পরিচয়। লাইব্রেরিতে ঢুকে অন্ধকারেই সে মামার তৈলচিত্রের কাছে এগিয়ে গেল। অস্পষ্ট স্বরে আমায় ক্ষমা করো মামা বলে যেই সে তৈলচিত্রের পায়ের কাছে আন্দাজে স্পর্শ করেছে, বর্ণনার এখানে পৌঁছে নগেন শিউরে চুপ করে গেল। তার মুখ আরও বেশি ফ্যাকাশে হয়ে গেছে, দু চোখ বিস্ফোরিত। তারপর নগেন ঢোক গিলে জিভ ভিজিয়ে ঠোঁট চেপে বলল, যেই ছবি ছুঁয়েছি ডাক্তার কাকা, কে যেন আমাকে জোরে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে দিল। সমস্ত শরীর ঝনঝন করে উঠল। তারপর আর কিছু মনে নেই। জ্ঞান হতে দেখি সকাল হয়ে গেছে। আমি মামার ছবির নিচে মেঝেতে পড়ে আছি। প্রিয় শিক্ষার্থীরা, আদর্শ পাঠে কিন্তু আমি এতটুকুই পড়ব বলেছিলাম। তাহলে এখন এসো আমি তোমাদের কয়েকটি নতুন শব্দ দেখি। প্রকাণ্ড। প্রকাণ্ড শব্দের অর্থ হলো অত্যন্ত বৃহৎ বা অতিশয় বড়। প্রেতাত্মা। প্রেতাত্মা হলো মৃতের আত্মা বা ভূত। প্রণাম। প্রণামের শব্দার্থ হলো ভক্তি, শ্রদ্ধা অথবা সালাম।
প্রিয় শিক্ষার্থীরা, আমি তো শব্দের অর্থগুলোও পড়িয়ে দিলাম, এখন এসো মূল্যায়ন করি কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নের মাধ্যমে। প্রেতাত্মা মানে কি? এখানে চারটি অপশন আছে, মৃতের ছায়া, ভূতের আত্মা, মৃতের আত্মা, ভূতের ছায়া। তাহলে দেখি সঠিক উত্তর কোনটি হবে? এর সঠিক উত্তর হবে মৃতের আত্মা। 2 নম্বর প্রশ্নের উত্তর প্রশ্নটা কি? পুতুল নাচের ইতিকথা একটি কি? গল্প, উপন্যাস, কাব্য, প্রবন্ধ। সঠিক উত্তর কোনটি হবে বলতে পারবে? ঠিক আছে, আমি বলে দিচ্ছি। এর সঠিক উত্তর হলো উপন্যাস। আচ্ছা, এখন আমরা দেখি তৈলচিত্রের ভূত গল্পে প্রকাশ পেয়েছে, এটি হলো বহুপদী সমাপ্তিসূচক প্রশ্ন। আর এর উত্তরগুলো হলো বিচার বুদ্ধিহীনতা, অজ্ঞানতা, কুসংস্কারতা। এর নিচের কোনটি সঠিক? তাহলে আমরাও এর উত্তরটা দেখে নিই। এর সঠিক উত্তরটি হলো 1, 2 এবং 3। তাহলে কি কি? বিচার বুদ্ধিহীনতা, অজ্ঞানতা এবং কুসংস্কারাচ্ছন্নতা। প্রিয় শিক্ষার্থীরা, আমি তো তোমাদেরকে গল্পের কিছু অংশ পড়ে শোনালাম, লেখক পরিচিতি পড়ালাম, কয়েকটি শব্দের অর্থ এবং মূল্যায়নও হলো। তাহলে আজকে আমি এখানেই শেষ করছি আমার ক্লাস। সামনের ক্লাসে আমি বাকি অংশটুকু তোমাদের পড়িয়ে দেব। আজকে সবাইকে ধন্যবাদ।